শুভ সকাল, নতুন সকাল, আরেকটা নতুন সকাল নিয়ে আমি Amala আপনাদের সামনে। তো এই যে দেখুন আমার বাড়ির সারাউন্ডিং আর ফুল গাছ, আমি আজকে দেখাবো আপনাদের ফুল গাছগুলোকে।
আর এই সকালবেলা এখন বাজে সাড়ে আটটা, আর এখন দেখুন সূর্য উঠে গিয়েছে, আর আমিও ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে আমি দেখাচ্ছি। আর আমি
আর আমি চার পাঁচটা দেখিয়ে দিচ্ছি।
না দেখো।
আর আজকের ভিডিওতে ক্যামেরা করছে আমার হাজবেন্ড। আর সে আমার হাজবেন্ড ভালো করে চোখে দেখতে পাচ্ছে না, আর চোখে দেখেও না, আর সে দু দুবার স্ট্রোক হয়েছে, তার জন্য সে তার মেমোরিও বেশি কাজ করছে না। তো সূর্যের আলো পড়ছে, মোবাইলটা ভালো করে দেখতে পাচ্ছে না। তবুও আমি আজকে আমার হাজব্যান্ডকে বললাম তাকে ক্যামেরা করিতে, কতটুকু পারে দেখা যাক কতটুকু কি হয়। এই যে আমি দেখিয়ে দিচ্ছি বাড়ির সারাউন্ডিংয়ের সাথে আমার ফুল গাছগুলোকে, কেননা ফুল গাছগুলো যেদিন এনেছিল সেদিন একটা কড়ি ছিল আর কিছুই ছিল না, আর কেমন হবে ফুলগুলো সেগুলো জানা যায়নি। তো এখন এই ফুলগুলো খুব সুন্দর এবং বড় বড় হয়েছে, তাই আমি আপনাদের সাথে এই ফুলগুলোকে শেয়ার করছি। তো দেখুন ফুল গাছগুলোকে বিভিন্ন ধরনের গাঁদা আনা হয়েছে, আর সেই গাঁদা ফুলগুলো এটা যেমন আছে হলদে কালার, আর একটা আছে একদম কাঁচা হলুদ টাইপের। তো খুব ভালো লাগছে ফুলগুলো, তাই আপনাদের সাথে এই ফুলগুলোকে আমি শেয়ার করলাম। দেখুন খুব সুন্দর পাপড়িগুলো মেলে মেলে আছে ফুল গাছটাকে, আর খুব ফুল গাছ, ফুল গাছে অনেক ফুল, আর দেখে সত্যি আনন্দ লাগে। ফুল আমাদের সব সবারই ভালো লাগে, তো তাই আমারও খুব প্রিয় এই ফুলগুলোকে। তো দেখিয়ে দিচ্ছি আরও ফুল। তো এই যে একটা কচি কাঁচা হলুদ টাইপের, সেই রংটাও খুব সুন্দর গাঁদা ফুলের, খুব ভালো ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। তো তাই আমি দেখিয়ে দিচ্ছি। সাথে আছে নারকেল গাছ একটা লাগিয়েছে, আর এই যে একটা চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে কালারটা আপনারা দেখেই বুঝতে পারছেন কি কালার। এই যে একটা সাদা কালার খুব সুন্দর ফুটছে। এই এটা যখন এই গাছটিকে যখন নিয়ে আসা হয়, এই গাছটিরও খালি বোঝা যাচ্ছিলো না যে কি কালার হবে। তো এই যে আবার গাঁদা, হলদে কালারের গাঁদা, আর গাঁদা ফুল একটা ভেঙে গিয়েছে, সেই ফুলটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর এই যে আবার একটা কচি পাতা কালারের ফুল লাগানো হয়েছে, আর খুব সুন্দর হচ্ছে। আবার একটা হলদে কালার। হুম, তো আবার আমি চলে যাচ্ছি চন্দ্রমল্লিকার কাছে। আর খুব সুন্দর হয়েছে এই চন্দ্রমল্লিকা ফুলগুলো, আর হলদে কালার খুব সুন্দর হয়েছে কালারগুলো। তো যে দেখিয়ে দিলাম হলদে কালারের চন্দ্রমল্লিকা, এই যে হলদে কালারের চন্দ্রমল্লিকা এগুলো। আর এই গাছটা সবচেয়ে ভালো লাগছে এই গাছটিকে দেখে। একটা চন্দ্রমল্লিকা ফুলের গাছ, এটা হচ্ছে পিঙ্ক কালারের। তো দেখাচ্ছি, এই যে কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার আমার খুব প্রিয়। আর দেখো ফুলগুলো খুব সুন্দর হয়েছে এই ফুলগুলো। এটা আমার বাড়ির সারাউন্ডিং এবং চারপাশে এই ফুল গাছগুলো।
হচ্ছে সবচেয়ে বিশেষত হচ্ছে আজকে আমি আমার বরকে দিয়ে cameramen বানিয়েছি, তোমরা দেখ দেখো পুজো করব, তাই আমার আমি যেহেতু ফ্রেশ হয়ে গেছি আর পুজো করব সেটাই আপনাদের আমি দেখাবো, তো সঙ্গে।
এই যে দেওয়াল বেয়ে যে অপরাজিতা ফুলের গাছগুলো, এই ফুলগুলো নিয়ে আমি পুজো দিই। আর খুব ভালো, অনেক ফুল ফোটে এখানে, প্রচুর ফুল ফোটে একেবারে।
আর এই যে অপরাজিত ফুল, আর এই ফুলটাও ফুল, আর এই অপরাজিত ফুলের পাপড়ি ডবল পাপড়ি, আর এই ডবল পাপড়িটা খুব সুন্দর হয়। আর সিঙ্গেল পাপড়িও আছে এখানে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে সিঙ্গেল পাপড়ি।
হ্যাঁ, সিঙ্গেল পাপড়ি অন্যদিকে আছে। এক গাছ আছে, তিনটে গাছ আছে, দুটো অপরাজিতা আর একটা যেহেতু সাদা অপরাজিতা, আর প্রচুর ফুল ফোটে। আর এই ফুল দিয়েই আমি পূজা দিই। আর আমি দেখিয়ে দিচ্ছি যে এটা তো ডবল পাপড়ি আমি দেখিয়ে দিলাম, সিঙ্গেল পাপড়ি এখানে আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি, আর সিঙ্গেল পাপড়ি গাছটাও আমি দেখিয়ে দিব আপনাদের। তার এই যে ডবল পাপড়ি আর সিঙ্গেল পাপড়ির মধ্যে অনেক ডিফারেন্স আছে, এর মধ্যে পার্থক্য আছে, আপনারা দেখে নিন। আর আমি সিঙ্গেল পাপড়ির যে গাছটা, ওটা গাছ আমি দেখিয়ে যে এই সিঙ্গেল পাপড়ির যে গাছ, সে গাছটাকেও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সিঙ্গেল পাপড়ি হয়েছে এটা, আর ডবল পাপড়ি তো আমি দেখিয়ে দিলাম। তো চলো
চলো পুজোর দিকে। আর এই যে আমার সাজি, আমি ঘরে সাজিয়ে আনতে গিয়েছিলাম, ফুল তুলবো, তারপরে পুজো দেব, আর সঙ্গে থাকো। এই যে আমার সারাউন্ডিং আবারও দেখাচ্ছি। আর খুব রৌদ্র উঠে গিয়েছে, আর চার বাড়ি, আমার বাড়ির চারপাশটা রৌদ্র ভালো লাগে। আর অনেক কাপড় শুকোতে দেই। আর শীতের দিনে রৌদ্র সবারই ভালো লাগে, তো সত্যি রৌদ্রটা শীতের দিনে রৌদ্র খুব মিষ্টি। পাশাপাশি বাড়ির যে সাউন্ডিং সেগুলো শোনা যাচ্ছে, সেগুলোই আমি শোনাচ্ছি। দেখাচ্ছি আমি আকাশকে, নীল আভাযুক্ত আকাশ, খোলা আকাশ আজকে খুব সুন্দর আর নীল আভাযুক্ত, খুব ভালো লাগছে। আর এখন আমি ক্যামেরা স্ট্যান্ড নিয়ে এলাম, কারণ ক্যামেরা স্ট্যান্ড ছাড়া হচ্ছে না, কারণ হাতে আর কতক্ষণ ধরা যায়, আর সেখানে ভালো হচ্ছে না, আঙুলগুলো চলে আসছে আমি দেখতে পাচ্ছি। সেজন্য আমি এখন স্ট্যান্ডে ক্যামেরাটিকে রেখে এখানে পুজো করব, আমি সেটি দেখাবো আপনাদের। তোমরা দেখো আমি ক্যামেরা সেট করছি কিভাবে।
দেখো যে কালকের যে পুজো দিয়েছি সে পুজোর ফুলগুলো আজকে ফেলে দেবো। এগুলো ছিল কালকের পুজোর ফুল। আর আমি কিভাবে পুজো দিই সেটা তোমরা দেখো।
আওয়াজগুলো শোনা যাচ্ছে সেগুলো আমার পাশাপাশি সাউন্ডিং।
যে ন্যাকড়াটা নিলাম, এই ন্যাকড়া দিয়ে মুছবো।
একটু বালি নিয়েছি আর সার্ফ দিয়ে এই বাসনটাকে মাছ। তো সবাই দেখো, এই যে গাঁদা, প্রীতি গাঁদা বলে, আর প্রীতি গাঁদা আর সাদা অপরাজিতা আর সাদা অপরাজিতা আর নীল অপরাজিতা, এগুলো তুলে এলাম। এগুলো দিয়ে আমি পুজো দেবো। কিছু ফুল আমি উঠিয়ে রাখি।
আমি বাসন মাজাতে কোনো টক ব্যবহার করি না।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবারই সুস্থ।